এখন আমি দেখব তার ফেসবুকে যত ভিডিও আপলোড করছে, পোস্ট দিছে, সব কিছু ঠিক আছে কিনা। আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন তার সবগুলো পোস্ট ঠিক আছে কিনা। ঢুকে গেলাম তার আইডিতে। এই যে এখন তার পোস্টে যাব, পোস্ট করছে, এই যে এই আইডিটা ঠিক আছে, এটা ঠিক আছে, এই যে এটাও ঠিক আছে, অবশ্য আমি জানি। এই যে দেখেন সে একটা লেখা পোস্ট করছে, এখন এই লেখাটায় আপনার ইয়ে আসবো। এই যে দেখেন হলুদ হয়ে গেছে, তার এটা লিমিট ক্রস করছে। আপনারা কেউ যদি এরকম লেখা দেন, ঠিক আছে, লেখা দিলে তাহলে আপনারা এটা অবশ্যই ডিলিট করে দিবেন, নাইলে আপনারা যে কোনো ছবি সাথে অ্যাড করে দিবেন। কারণ ছবি যদি অ্যাড না করেন তাহলে এটা আপনার এরকম লিমিটই আসবে, এটা আপনার এটা দিয়ে আর্নিং আসবে না, ঠিক আছে, আর্নিং লিমিট হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে, আপনার আর্নিং আসবে না। আপনারা এটা ই করেন সবসময়, এটা আপনারা ছবি পোস্ট করে ক্যাপশন দিবেন। আর এটা আপনারা চাইলেও রাখতে পারেন, না রাখলেও আর আপনারা ডিলিট করে দেওয়াই বেটার। আর যদি এখানে ই করে ছবি দিয়ে দেন তাহলে এটা সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই একটা সমস্যা। তারপরে এই যে এটা অবশ্য ঠিক আছে, এটাও ঠিক আছে, আমি দেখে বলে দিতেছি। এই যে এটাও সমস্যা, এই আপুর প্রতিটা ভিডিওতেই সমস্যা, ছবিতে পোস্টে। এই যে এটা দিছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। প্রতিটা পোস্ট এরকম পোস্ট করা যাবে না, বুঝছেন, এরকম পোস্ট করা যাবে না। এই যে ওই যে ওইখানে ইস্যু আসা পড়ছিল, এখন এই যে এই ভিডিওতে শুদ্ধ ইস্যু আসা পড়ছে, কিন্তু এখন আর ইস্যু নাই। এই যে ইস্যু গেছে গা। আপনার এই প্রতিটা ছবি, প্রতিটা পোস্ট এরা ই করতে হবে, বুঝছেন, এটি ঠিক করতে হবে। এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন, এই যে তার উপরে ক্যাপশন দেয় নাই, ক্যাপশন দেয় নাই, তার কারণে এটাও আপনার ওইখানেও আপনার লিমিট ক্রস দেখাইবো। এই যে দেখেন হলুদ হয়ে গেছে, এই যে হলুদ হয়ে গেছে গা, এখানে লিমিট ই দেখা যাচ্ছে, ক্রস দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে ভিতরে ঢোকা যায় না, এটি আপনার ভিউজ কম হয়, আর্নিং কম হয়, সব কিছু। আপনারা এরকম এই যে এরকম ভিডিও বানালে উপরে ক্যাপশন দিয়ে দিবেন, ক্যাপশন দিলে সবসময় আপনার আইডি ঠিক থাকবে, তা না হলে আইডির সমস্যা হবে।
আচ্ছা, ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স, আর সব সময় এরকমই করবেন। আর আপনি আর কোনো সময় এরকম এরকম পোস্ট দিবেন না, যে কোনো ভিডিও দিলে ছাড়লে এই করলে ক্যাপশন দিয়ে দিবেন, ছবি ছাড়লে ছবিতে এই করে দিবেন না, এটা প্রোফাইল দিচ্ছেন দেখে এটা আসে নাই। আর এই যে যে কোনো ভিডিও ছাড়লে উপরে ক্যাপশন দিয়ে দিবেন, আর ডাইরেক্ট হ্যাশট্যাগ ব্যবহার করবেন, হ্যাশট্যাগটা একটা ক্যাপশন ডাইরেক্ট লেখা তারপরে ক্যাপশন দিবেন, ঠিক আছে? মনে করেন একটা কিছু লেখা তারপর ক্যাপশন দিবেন, হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ঠিক আছে? আর অডিয়েন্সের জন্য কিছু বলেন, কিছু বলে দেন।
আসলে ভাই আপনার কথা আর কি বলবো, আপনি তো মোটামুটি সবার কাজই করে দেন, তো আপনার কাছে সমস্যা পড়লেই আসে। আমারও অনেক সমস্যা সমাধান করে দিচ্ছেন, ইউটিউব, টিকটক, ফেসবুক সব কিছু আপনি ঠিক করে দিচ্ছেন, সেট আপও করে দিচ্ছেন। দর্শক আপনারা ওনার কাছে আসবেন কোনো প্রবলেমে পড়লে,
যে কোনো সমস্যা পড়লে চলে আসবেন আমার কাছে, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সব কিছু যতটুকু পারি ততটুকু ঠিক করে দিব। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।